মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে ডট নটা। জিয়া গেল স্কুলে পরীক্ষা দিতে। প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন, মানে কালকে তাও ছিল না, আর আজকে পরীক্ষা দিতে যাবে, আজকে সকালবেলা বৃষ্টি। তো ওই জন্য গাড়িটা বার করতে হয়, স্কুটি করে দিয়ে আসলে বেশিক্ষণ লাগে না, গাড়িটা বার করতে হয়, কিছু করার নেই, কী আর করা যাবে। তো চলো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো, তো বিছানা টিছানা তুল কি করলো, চশমাটা পড়ে গেল। তো বিছানা তো তুলে নিয়েছি, আর কালকে রাতে আমি এখানেই জিয়ার সাথে শুয়েছিলাম। পরীক্ষার আগের দিনগুলোতে আমি এখানেই শুচ্ছি। আগে আমরা তিনজনেই শুতাম ওই ঘরে, কিন্তু ওই ঘরে না একটু মানে তিনজনে অসুবিধাই হয়, তো এই জন্য আর এখানে আমি আর জিয়া শুয়েছি। পরীক্ষার সময়টা ও সময় সঙ্গেই শুই আর কি। তো বিছানা তুলে দিয়েছি, আর আমি তো উঠার সঙ্গে সঙ্গে বিছানা তুলে দিই। তো বিছানা তোলা হয়ে গেছে, ঘর দোর এমনি পরিষ্কারই আছে। মাসি আবার আসবে কিনা সেটাও একটা ব্যাপার, কারণ বৃষ্টি পড়ছে। চলো এবার ওই ঘরে বিছানাটা তুলবো। নটা বেজে গেছে, মাসি কখন আসবে জানি না, নাও আসতে পারে। আজকে যদি না আসে তাহলে তো খুব মুশকিল হয়ে যাবে। তো এখন এই বিছানাটা তুলে নিই, চলো ছটপট। ঘরে বিছানাটা গোছাতে চলে এসেছি, আর বিশুতে গেছে জিয়াকে দিতে। আর আজকে কি বলতো, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আজকে আর আমরা ফেনা ভাত খাবো না, আজকে নিরামিষই রান্না করব। কিন্তু ফেনা ভাতটা আর খাবো না, কারণ ফেনা ভাতটা খেলে না খুব অ্যাসিডিটি হয়ে যায়। তো যাই হোক, তো যেসব বন্ধুরা আমার পরিবারে আসছো তারা একটা কমিউনিটিতে লেটার দিয়ে দিও, তো তাদেরকে দেখে সেই লেটারগুলো দেখে আমি তাদের পরিবারে চলে যাব। আর যারা আমার বন্ধুরা এখন আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে ফলো করোনি, তো তারা প্লিজ ফেসবুকে আর ইনস্টাগ্রামে ফলো করে নিও। সব সময় সব মানে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্কটা দেওয়া থাকে, তো তোমরা প্লিজ ফলো ব্যাক করে দিও, তোমাদেরকেও আমি ফলো করে দেবো। তো চলো বিছানাটা ঝাড়া হয়ে গেছে, ব্যাস এবার আমার কাজ কমপ্লিট। মাসি আসছে, বারান্দা দিয়ে দেখলাম দরজাটা খুলে রাখ, ও খোলাই আছে। তো স্নান করা হয়ে গেল, এখন পুজোটা দেবো। অনেকক্ষণ মাসি এসেছিলো, কাজকর্ম করে দিয়ে গেল। আমি ভেবেছিলাম মাসি আসবে না, অ্যাকচুয়ালি মাসির মায়নাটা নিতে হতো, ওই জন্যই এসছে, নাহলে এই বৃষ্টিতে আসতো না। তো যাই হোক, এখন তো চুলটা হেয়ার ড্রায়ার দিয়ে শুকাবো, নাহলে না ভেজা চুলে খুব প্রবলেম হয় চুল ছেড়ে পুজো টুজো দিতে। চুলটা শুকিয়ে নি।
তো এই যে জল ঢালা হয়ে গেছে, আজকে তৃতীয় সোমবার, তো পুজো করা হয়ে গেল। আর জিয়া তো পরীক্ষা দিতে গেছে, জিয়াকে আনতে গেছে, জিয়া এসে জল ঢালবে, বিশু এসে জল ঢালবে। তো ওদের সবারটা রেডি করে রেখে দিয়েছি। তো এই যে, তো চলো এখন আমি রান্না করব। আর পুজো করেছি, এই জায়গাটা একটু ছড়ানো ছিটানো রয়েছে, এগুলোকে গুছিয়ে দিয়ে রান্না করতে বসতে হবে। চলো পরীক্ষা দিয়ে চলে এসেছি। আজকে অ্যাকাউন্টেন্সি পরীক্ষা ছিল, তো ওটা নিয়ে একটু টেনশনেই ছিল, তো পরীক্ষাটা ভালোই হয়েছে বললো। আর এখন হচ্ছে আমি জামা কাপড় কয়েকটা আছে মেলে কেচে দেবো, কারণ রোদ উঠেছে, সকাল থেকে যা বৃষ্টি। এই বাবা এখন স্কুটি নিয়ে আনতে গেছিল জিয়া, সেটাই তো, বৃষ্টি তো কমে গেছে এখন। তো ওইগুলো করে তারপরে রান্না করতে হবে। বাসন গুছাইনি কারণ সময় নেই, সাড়ে এগারোটা বাজে। ফুলকপিগুলো আগে কাটছি, ফুলকপিগুলো কেটে আরও আরও ফুলকপি এনেছে, ফুলকপি দিয়ে পনির দিয়ে আজকে রান্না করব। তো ফুলকপিগুলো কেটে ভাপানো বসিয়ে দিয়ে বাসনগুলো গোছাবো। তো এই যে পনিরগুলো কাটা হয়ে গেছে, এক এক করে ভেজে নেব। পনিরগুলো ভেজে এরকম নুন আর চিনি দেওয়া জল ফুটিয়ে গেছিলাম, ওর মধ্যে দিয়ে দিয়েছি। এই জলটাই আবার গ্রেভিতে দেবো, এতে কি বলতো পনিরটা খুব সুন্দর নরম হয়ে যায়। এবার হচ্ছে আমি আলুটা ভেজে জামা কাপড় কেচেছি, ওগুলো মেলতে যাবো। আমার ফুলকপি আলু পনিরের তরকারিটা হয়ে গেছে। আর এখানে করছি উচ্ছে আর একটু কুমড়ো ভাজা, পোস্ত দিয়ে করছি, পোস্ত দিয়ে ভাজা করছি, দেওয়ার জন্য আলু ভাজবো। সব হয়ে গেছে, এই যে আলু ভাজাটাও হয়ে গেছে। এবার গ্যাসগুলো মুছবো, তাহলে আমার কাজ সব সারা হয়ে যাবে। ও না, গ্যাস মুছলে হবে না, আজকে বাসন গোছাইনি। এই যে এখানে বাসন পড়ে আছে,
বাসনের ঝুড়ি রয়েছে, বাসনটাকে গোছাতে হবে।
আগে রান্নাঘরটা পরিষ্কার করে নেব, আর সবজিপাতিও ঢোকাতে হবে। তো চলো আগে রান্নাঘরটাকে আমি পরিষ্কার করে নেব। তো আজকে তো ব্রেকফাস্ট কিছু করিনি, খিদে পেয়ে গেছে, তো আমি আর জিয়া এই জন্য খেতে বসে যাবো এখন। কারণ জিয়া স্কুল থেকে এসেও কিছু খাইনি, জল টল ঢেলেছে, আমিও কিছু খাইনি, তো ওই জন্য এখন দুটো দশ বাজে খেয়ে নেবো। আর বিশু তো আসবে সেই তিনটে সাড়ে তিনটে, আর মাকে বলেছি মা যদি আসে তো খেয়ে যাবে। তো চলো তোমাদেরকে রান্নাগুলো একবার ফাইনাল লুকগুলো দেখাই। উচ্ছে আর কুমড়ো ভাজা, এখানে আলু ভাজা, আর এখানে ফুলকপি আলু দিয়ে তরকারি।
আর পনির, আর এখানে গোবিন্দভোগ চালের ভাত। তো চলো খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো বাজে এখন সাড়ে ছটা, অনেকক্ষণ বাদে আবার ক্যামেরাটা অন করলাম, খেয়ে দিয়ে গিয়ে শুয়েছিলাম। আর এখন সাড়ে ছটা বাজে, এখন একটু জিয়াকে কফি বানিয়ে দেবো, দিয়ে আমি সন্ধে দেবো, সন্ধে দিয়ে একটু বেরোবো, যাদবপুরে যাবো, কয়েকটা জিনিস কেনার আছে, ওই জন্য যাদবপুরে যাবো। তো চলো এখন জিয়াকে কফিটা ঝটপট বানিয়ে দিই। তো আমি যাদবপুরে যাব একটা, কি বলতো তোমাদেরকে আমি কিছুদিন আগে একটা ব্লগে দেখিয়েছিলাম যে আমি ট্রাইপড কিনেছিলাম Amazon থেকে, ঠিক আছে? তো ট্রাইপডটা ওই কোম্পানিরই ট্রাইপড আমি মোবিলিঙ্ক, ঠিক আছে, ওই কোম্পানিরই ট্রাইপড আমি এর আগে একটা ইউজ করলাম, অনেক দিন গেল, ওটা আমার দেড় হাজার টাকা নিয়েছিল, ওইটা অনেক দিন আমার গেছে। তারপরে ফাইনালি ভেঙে গেল আর কি, তাও এক দেড় বছর গেছে, তারপর তো ভেঙে গেল। আচ্ছা কফিটা বসাই, তারপরে তো ভেঙে গেল, তারপরে আমি একটা অর্ডার দিলাম, ঠিক আছে? তো সেই ট্রাইপডটা এলো, দু তিন দিন ইউজ করলাম, ভেঙে গেল। অ্যামাজনে দিলাম, রিটার্ন করে দিল, ওরা টাকা দিয়ে দিল। আবার একটা ট্রাইপড নিলাম, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। আবার একটা ট্রাইপড নিলাম, সেটা তো আসলোই ভাঙা। মানে আমার মানে ট্রাইপড ছাড়া এখন আমার এত অসুবিধা হচ্ছে, তো আসলোই ভাঙা। তিনবার এরকম হলো এই কিছুদিনের মধ্যে, তিনবার ট্রাইপড কিনলাম আর রিটার্ন করলাম, এই করলাম। তো বিশুকে আমি বলেইছিলাম চলো এখান থেকে কিনে নিই, আবার অবশ্য যদিও বা এখান থেকে কিনলে ওরা ফেরত দিত না, অ্যামাজন থেকে নিয়েছি বলে ওরা ফেরত দিয়েছে, কিন্তু আর তিনবারে এবার যে ট্রাইপডটা এলো সেটা ওরা ভাঙাই পাঠালো, মানে ভাঙা ট্রাইপডটাই পাঠালো, ভাবো, মানে অন্য কোম্পানি কিন্তু ভাঙা পাঠালো। তো ফেরত দিয়ে দিয়েছি। এখন আজকে দেখি যাদবপুরে যাব, আমাদের এখানে একটা যাদবপুরে ভালো দোকান আছে, মোবাইল অ্যাক্সেসরিজ, কম্পিউটারের সব জিনিসপত্র পাওয়া যায়। তো দেখা যাক ওখানে যদি ট্রাইপড ভালো পাওয়া যায় তো ওখান থেকে নেবো। তো এই হচ্ছে আমার ট্রাইপডের গল্প। প্রচণ্ড ভুগছি ট্রাইপড নিয়ে আমি, কি আর বলবো। তো ওই জন্য যাবো। আর আর কি কিনবো মনে পড়ছে না। তো ও ও আর ঠাকুরের ধূপকাঠি কিনতে যাবো, ঠাকুরের একটা ধূপকাঠির দোকান আছে যাদবপুরে, ওখানে শুধু ধূপকাঠিই পাওয়া যায়। তো এইসব জিনিসগুলো কিনতে যাবো। বিশু গেছে হাঁটতে, ও আসলে আমি সন্ধ্যা টন্ধা দিয়ে রেডি হই তারপর বেরোবো। কফি দিয়ে দিয়েছি, এখন এই যে মাখানাটা, একটু মাখানাটা ভাজবো, কালকেও করেছিলাম। এখন আটটা, সন্ধ্যা সন্ধ্যা দিয়ে রেডি হলাম। আর একটা পার্সেল এসেছে, তোমাদেরকে দেখাই। পার্সেলটা খুলে ফেলেছি, মানে জিনিসগুলো দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এগুলো হচ্ছে এক একটা চামচ আর কি। আমি অনেককে দেখি ভিডিওতে এই টাইপের স্পুনগুলো ইউজ করে, মানে রান্নার ভিডিওর জন্য। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল, তো এগুলো ফাইনালি আমি পেয়েছি, মিশো থেকে পেয়েছি। এই চারটে চামচের দাম নিয়েছে একশো একান্ন টাকা। ভালো হয়েছে না দেখতে? এই দেখো, একটা এরকম শেপ, লাভ সাইন, আর একটা হচ্ছে এই ধরনের।
আর একটা এরকম, আর একটা এরকম, এই যে। তো আমার খুব পছন্দ হয়েছিল, এগুলো অর্ডার দিলাম, চলে এসছে আজকে। এগুলো একটু তোমাদেরকে দেখালাম, কেমন হয়েছে বলবে। হ্যাঁ, এ বাবা চা পড়লো। আমার জন্য কম চাটা আর বিশুর জন্য বেশি চাটা, আমি একটু কম চাই খাই। তো চলো চাটা খেয়ে নিই।
তো বেরিয়ে গেছি, যাদবপুরে যাব। আর যাদবপুর থেকে আগে ফুল নেব। ফুলের মার্কেটটা, যাদবপুরের ফুলের মার্কেটটা না খুব সস্তায় ফুল পাওয়া যায়। এই দেখো চলে এসেছি, আর এখানে খুব সস্তায় ফুলের মানে ফুলগুলো পাওয়া যায়। তো আমরা এখান থেকেই কোনো পুজো আচ্চা হলে এখান থেকেই ফুল নিই। তো বিশু সকালবেলা ফুল এনেছিল, একশো টাকার কয়টুকুনি ফুল দিয়েছে, আর এখন দেড়শো টাকার ফুল নিলাম কত। তারপরে চলে আসলাম এই দোকানটায়, বাবুলালদার দোকান। এখানে এখানে মা সারদা, সে তো এই রামকৃষ্ণদেব আর স্বামী বিবেকানন্দের একটা ছবি নিলাম। আর এটা হচ্ছে এইট বির মোড়, যেটাকে এইট বির মোড় বলা হয়, যাদবপুরের ফেমাস এইট বি মোড়। তো এখান থেকে একটুখানি বিশু গেছে আলু নিতে ভেতরে বাজারে। আমিও তারপরে আমিও গেছিলাম আর কি, আমার একটা Tripod নেওয়া ছিল, ওই বাজারের ওই পারে একটা দোকান আছে, কিন্তু গিয়ে দেখলাম দোকানটা বন্ধ হয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম যে কালকে নিয়ে নেবো, তো ওই জন্য আবার ফিরে যাচ্ছি। একটু বাজারটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
থেকে চলে আসলাম, আর অনেক ফুল টুল সব কিছু নিয়ে এসেছি। তারপরে ঠাকুরের ধূপকাঠি শেষ হয়ে গেছিলো, কর্পূর এগুলো সব নিয়ে আসলাম, আলু। এখন রাত্রে করবো হচ্ছে সাবুর খিচুড়ি। তো ওটাকে আমি খিচুড়ি বলি, কিন্তু ওর মধ্যে কিন্তু ডাল পড়ে না, কারি পাতা আলু দিয়ে যেরকম করে ওইভাবে করব। তো এখন একটু বসি, তারপর করছি। নটা চল্লিশ বাজে, আমি আলুটাকে মাইক্রোওভেনে এসেই সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এখন চেঞ্জ করে নিই। রান্নাঘরে এখানে আলু টালু সব কেটে নিয়েছি, আর এখানে তো সাবুটা তো সকালে ভিজিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো চলো এখন এটা ঝটপট করে নিই।
তো এবার সাবুর এই খিচুড়িটা করব। খিচুড়ি বলি আমি, বাট এটাকে কি বলে আমি জানি না, সাবুর খিচুড়ি আমি দেখেছি। তো ঘি আর একটু সাদা তেল দিয়ে নিলাম, এটা হচ্ছে সাদা ঘিটা। তারপরে এর মধ্যে ফোড়ন দেবো হচ্ছে সাদা জিরে আর কারি পাতা। কারি পাতাগুলো এত ছেটে না আমার হাতের মধ্যে ছিটে আসলো। তো এগুলো ফোড়ন দেওয়ার পর আমি একটু আদা কুচিয়ে দিয়ে দিলাম। আদাটা একটু বেশি পরিমাণেই দেবে, গন্ধটা বেশ ভালো লাগে। তো আদা কুচিটা দিয়ে দেবো। দিয়ে আলুটা তো আগে থেকেই সেদ্ধ করে রেখেছি। আর এটা হচ্ছে বাদাম, দোকানে যে বাদামের প্যাকেট কিনতে পাওয়া যায় তো সেটাই দিয়ে দিলাম। তো আলাদা করে তোমরা ওই যে চোকলাওয়ালা বাদামগুলো ওগুলো ভেজে দিতে পারো, বাট আমি এই বাদামটা ইউজ করি। তারপরে আলুগুলো সেদ্ধ করে এরকম পিস পিস করে কেটে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। তো এবার আলুটা ভাজা হয়ে গেছে, দেখো একটু নুন দিয়েছি, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। এবারে হচ্ছে এই সাবুগুলো দিয়ে দেবো। সাবুগুলো, এটা হচ্ছে জেকের সাবু, আর জেকের সাবুটা না ভীষণ ভালো, খুব বেশিক্ষণ ভেজাতে হয় না। আমি জোর তিন থেকে চার ঘন্টা ভিজিয়েছি, তারপরে জল ঝরিয়ে রেখে।
তো আজকে একটু কাজু আর কিশমিশ ঘিয়ের মধ্যে ভেজে দিয়ে দিলাম। আর সাবুটা দেখেছো কত সুন্দর হয়েছে, এই কড়াইটার মধ্যে না ভাজা ভুজিগুলো খুব ভালো হয়, খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আর ওপর দিয়ে একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা তো অবশ্যই দিতে হবে, নাহলে তো টেস্টটা ব্যালেন্স হবে না। তো খুব সুন্দরভাবে হয়ে গেছে সাবুটা, একদম ঝরঝরেও হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা উপোসের দিনে তোমরা করে খেতে পারো, বেশ ভালো লাগে খেতে, একদম পেটটাও ভরে যায় আর খেতেও খুব ভালো হয়।
তো এই যে এটা হচ্ছে ফাইনাল লুক। আর দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে, মানে মানে এই কড়াইটার মধ্যে না খুব সুন্দর হয় জিনিসগুলো, তো খুব সুন্দর হয়েছে। তো যাই হোক এখন থাক, পরে খাওয়া দাওয়া করবো, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটাই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। চলো ডিনারটা খাওয়া দাওয়া হয়ে গেল, বারোটা বাজতে চললো। আর সাবুটা আজকে দারুণ হয়েছিল, লোহার কড়াইটাতে না খুব ভালো হয়, মানে আজকে একটু লেগে যায়নি। তো যাই হোক, আর জিয়া তো খায় খেতে চায় না, জিয়া খেলো ওই গোবিন্দভোগ চালের আজকে ভাত আর ওই তরকারিটা করেছিলাম, ওটাই খেয়ে নিল জিয়া আজকে। তো চলো এরই সাথে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন যারা বন্ধু হবে তারা কমিউনিটিতে একটা লেটার দিয়ে দিও, তো আমি ঠিক তোমাদের কাছে চলে যাব। তো চলো টাটা।